বাদে আরে হন না ইয়ে হেপি কইতেছে হই দিতে ইয়ে তো না আমার না।
কিরমই লাগে মানুষের তো যদি নাই হয় তো।
তার দেওয়া আছে মাছ খায় পরে সংসার মা কয় মাছ মতো হয়।
এটা।
আমাগো মা কি ঘন ঘন মোজ গাছ বুনা থইছে, একটা নগে একটা। পেটটা বিষ করে, একটু গুলমা পাতা খাই।
লাগতেছে তা সবাই খায়। তানখানি হাতা এ না তো তানখানি হাতা
আমগো মার শীতকালীন ভবিষ্যৎ নাই খাইবে বলে গাছ বইরা।
ওই এডি কই হারাই ভাই?
আপনাকে বাড়িতে পাঠামু, আপনাকে বাড়ি কোনে? বাড়ি কোনে?
কল্লাপুর।
ও দেখেন না কি রান্দা বাড়ি করতেছে। কি গো কি রান্ধেন? হ্যাঁ
আমরা খালি ভাত আলু সিদ্ধ।
বাবা রে বাবা,
এটা ওর জড়াইছে তার আন্দাজে।
আলু হিদ্দু খালি বাতি আই খাওয়াইবেন জামাই, আর কিছু না।
হ্যাঁ।
বাদ দিয়ে তো আবার খুব বাস না বেড়াইছে। নমস্কার মা সকলটা, ভালো আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাকে বাবা ওই যে পানা সাফ করে আছে, ওই যে এই যে এটা কয় কোন, এই কোনের মধ্যে যে বড় বড় বোয়াল থাকে, এর নিকে ডেল পালা সমানে ঝাড়া মাটা ফালাইয়া রাখছে। কিরে সজীব, খালি উঠাইতেছ তার ফালাইতেছ, ঘটনা কি? হ্যাঁ এইরকম মাছ কটা বছর? তিনটা বছর দিয়ে দিয়েছে আছে। ওটা এটা সবার মাছ মারা দেখা, এটা ওটা ওটা হ্যাঁ হ্যাঁ কটা কুড়ে আছে না বুঝছ, কটা কুড়ে দে, কুড়ে ছিটিয়ে তারপর দিয়ে দিয়েছি পুড়ি আইব।
উড়িটা মারি আজকে ভালো মন্দির।
বাবা আপনি আর কষ্ট করেন না গো না, কয়দিন পর জামুগা, কয়দিন পর জামুগা, আপনি আর কষ্ট করতে না। হ্যাঁ মনে মনে ভাবতাছেন যে জামাই রইছে, আর আবার কয়দিন থাকবো, তাহলে ছাড়াটা ফালাই, ছাড়াটা ফালাইয়া দে যাতে মাছটা যারা আমার না কিনো নাকি। জামুগা জামুগা, আর থাকুম না। কি ভেজে গেল গা, ভেজে গেল গা, আছে নাকি? আছে, নিচে নাম, নিচে নাম। পয়সা পয়সা। হ্যাঁ হ্যাঁ। আরে বিষয়টা হলো আপনি আপনি এই যে দুটা চৌকি যে বানাইছে, আপনি বানাইছেন না জরিপ বানাইছে?
না, আমি বানাইছি, আমি বানাই।
হ্যাঁ আপনি বানাইছেন। তা চৌকি কো
শুই তো বাড়িতে।
বাড়িতে? তে চৌকি শুনেন, আপনি চৌকি ও মূর্তি ট্রলার দিয়ে পার করবেন, ট্রলার দিয়ে পার করে রাস্তার এই পাশে নামাইবেন। আমি অটো দিয়ে ওই চৌকি নিমু, তাতে এক অটোতে দুইটা যাব না?
হ্যাঁ, যাইব যাইব যাইব।
হ্যাঁ যাব না? আচ্ছা তাহলে আমি অটো ঠিক করি, আপনি ওই ওইয়ে যান, যাই আপনি আমার ফোন দিবেন, ঠিক আছে?
ফোন নম্বর আছে, আমি কয়ানো ফোন দিয়া
করে যাবেন?
ফোন ধরে না।
এ শুনেন, হ্যালো জোরে, হ্যালো ধরেন সব মোবাইলটা ধরেন, এ ধরে রাখেন, লাউড দেন, লাউড দেন, লাউড দেন, জোরে জোরে কথা কয় না কে? এই যে এ শেষ হয়ে গেল গা। কি হয়েছে?
বাড়িতে যাইতা?
আরে জোরে চৌকি চৌকি এ আলমাস বাহিনীকে চৌকি বানাইছে না, সেই চৌকি ওই আনার লাগবো।
হুম।
হ্যাঁ হ্যালো জোরে, তোমার টেহা আগে না আমার মাল আগে? মাল দিয়ে আইবো তো, মানে তুমি মাল তুমি নামাও নদী থেকে, এই এই পার নামাও।
তোমার টেহার কথা আগে ককে, তুমি এটা বুঝি না তো, কেউ কি টেহার কথা আগে কয়?
ওই আপনি মাল তো বানায় দিয়ে গেছেন নগদ।
আরে ভাই মাল তো মা, আচ্ছা শোনো, তোমার মাল বানাইছে টাকা বানাইছে না, তুমি কোনটা নিবে?
আমরা কোন বেলা নেবাই?
টাকা আগে নিবে না মাল আগে নিবে এটা কও।
হ্যাঁ হ্যাঁ
খাই রে হাই,
গুদারা কাটা মাল দিয়ে তো কথা দিব,
কি
গুদারা কাটা আপনার মাথা দিয়ে বুঝতে
তোমার লগে চুক্তি গোদার ঘাটে পৌঁছে দিব,
হ্যাঁ
এই পার পৌঁছে দিব, আমি এদিকে ই নিয়ে নেবো, এই যে অটোতে নিয়ে যাবো।
আমি অটো নিয়ে আসেন,
আচ্ছা তুমি হসুর বাড়ি যায় রইছে কোন কারণে আমার চকি না বানিয়ে?
চলতে পারো।
এটা তুমি বানাইছ, মিছা কথা কও। হ্যাঁ, তোমার বাপ মরে মা মরে মিছা কথা কও। তুমি আর একজন লোক দে চকি বানিয়ে আনিয়ে তুমি আমার কাছে কবে আমি চকি বানাইছি, আমি আর চিনি না।
মিছা কথা না কইলে কি চলন
বানাইছি আমি।
তুমি গপ্প বাদ দেয়, তুমি হসুর বাড়ি বয়ে থাকো, যাও। আপনি বুঝছেন দাদা, ওই নৌকাটা লইয়া আপনি গুদার ঘাট পার করেন, আমি অটো ইন্দা লইয়া যাই। মা সকলটা নমস্কার। সকালবেলায় দৌড়াদৌড়ি শুরু করছি, দেয় না জরিপ মিয়া কি মিছা কথা গুনা কয়। ও চকি বানিয়ে এটা নিয়ে দিয়ে থুইয়া ও গেছে গা শ্বশুর বাড়ি। আরে চকি আনানো বলে যে আমার কি মন মেজাজটা গরম হয় কোন। একটা চকি আনতে দুইজন তিনজন লোক লাগে, ওজন চকি। এটা হলো আলমাস ভাইয়ের জন্য। আমার সুদূর আমেরিকা থেকে শওকত ভাই আমারে যথেষ্ট পরিমাণ শেষ সময়ে একটা হেল্প করছিল, যে কারণে আমি এই আলমাস ভাইয়ের ঘর বাড়ি আরো বড় করার চেষ্টা করছি। যেমন একটা বাথরুম আগে ছিল না কল্পনায়, তো একটা বাথরুমের ব্যবস্থা করছি, একটা টিউবওয়েল ওই আলমাস ভাই দিয়ে দিছে, আবার এই যে চৌকি, তারপরে একটা মিট সেপও দিব। আবার উনি কিছু টাকা দিছিল ঘরের জন্য, উনি ইন টোটাল আমার টাকা দিছিল সে সময় ষাট হাজার টাকা। তো এগুলা বাথরুম, টিউবওয়েল, চৌকি, মিটসেপ এগুলা করার পর বাকি যে টাকা ছিল এগুলা ঘরের মধ্যে লাগিয়ে দিছি। তো এখন এই যে চৌকিওয়ালা যাবেন সে মানে সেই চৌকি নিয়ে হান লাগবো, এই নদী পার করা লাগবো, পার করে সেগুলা নিয়ে জানাবো ঘুতুমন্ডল। দেখেন কেমন মানুষ, বানানোর আগে অর্ডারের আগে কত গল্প, হ্যাঁ আমি করে দেবো এই করে দেবো, আর এখন বাকছে শ্বশুর বাড়ি, এখন আমার এই মাথায় করে নিয়ে যাও।
বাবা রে, তগো ভালোবাসাটাই নিঃস্বার্থ রে, তোরা মিশা কথা কস না। আজকে মনে হয় সকালবেলায় সিদ্ধ বাতি খান লাগবো কিনা যায় না দেখি। মা ওরসা ঘুম থেকে তোর চেহারা দেখ বয় কাবরে গেছে রে, তুই একটু স্নান করে আর শীতের মধ্যে যা। মা এই না কি এ হুদা দেশি কচু পাতা, কালি জিরা, শুকনা মোচ, কাঁচা মোচ, রসুন যেমন ওই ভর্তা বানাইব।
আলু আলু আলু
খুলবানি কেমনটা লাগে না? এলা সকালবেলা ঈদ ভাত কেউ খায়?
জমিদার না তুমি, তোমার মতো জমিদার আছে নাকি?
একটা ডিম মোবাইল যে থুয়ে দিয়ে পারতেন।
ডিম আনলাম আর খাল্লা খালি আলু লয়ে আসছো।
ভালো আছেন নি? আর করেন না, সকালবেলা হিদ্দ ভাত রাঁধছে, কি যে করি। কও কি কবে, কও কও কি কবে, কও কও।
কহালে খালি শনিটা লাগাই আসলে খালি
হাই রে ভর্তা রে, আলু দিয়ে ভর্তা রে, একটা আলু খাই রে।
কটা করে গেছ এটাই হেবাজ দে, হেবাজ দে,
এই যে এই যে এই যে ব্যামূর্তি হয়ে থাকে,
ছাড়ো ছাড়ো, আম্বা লাগে না।
হেবাজ দে।
ব্যামূর্তি।
তোমারও তো মাথা কান্দা
তাড়াতাড়ি ভাতটা বার হয় না কে, আমি খাইয়া যামু যে হেরা যে খারে রয়েছে বুঝে না। এই
ইয়া জরিব রেজা করছাম যে আমার দুইটা মার খাসানের ইয়া দিত বারবার।
আমি চকি বানিয়ে বের দিছি, তাই কত বাহাত্তরটা মিশা কথা কয়, আপনি আমার মার্কা বানিয়ে দিব।
তো হ্যাঁ হ্যাঁ শেয়ার গেছে বিয়ার সামনে কইছে না আচ্ছা আচ্ছা বানায় আনবাম দুয়াটা আনবাম না।
হ্যাঁ, ওর ওর বাপ মরে, ওর মাই মরে, ওর পিসি মরে, জ্যাঠা মরে, কাকি মরে প্রতিদিন জানেন। আর আপনার এই বারকা বানিয়ে দিব। হুম,
এই কতদিন কি বাপ যেটা খাইয়া ফিসি কেতা ইডিও এই করে একবার হিরা জিয়া না
এটি মরে ওর ওর প্রতিদিন। আবার যে আই
যত কীর্তি নিকতিতে
হইসের তেল কো, এটি কি সয়াবিন তেল?
আনা কথা না।
এটি কি?
ইয়ে হ্যাঁ না বাজছি সর্ষের তেল
হইছে আমার ভর্তা টিপা নাকবো না, বহুত টিপছেন।
এ খেতা হয় আমি হ্যাঁ
হে কইছি না ভিডিওর সামনে কোনো পারিবারিক কথা কইবেন না, ইনে রেকর্ডের জায়গা পরে প্যাচ লাগে জানেন। ইনে ভিডিও দেখবো ও হাই হাই আমার নামে এই কইছে রে। তোমার কচু পাতা তুমি খাও গা, আমার খাওয়া নাগবো না। কি আনবো?
তেলের বোতল
তেল আনম কে? ওই যে কড়াই মুছা হয়েছে না ওইখানে হবো। এই এটা কি করবে তুমি?
কি
এই যে বাদ দাও, এটা বাদ দাও, ফেল দাও, ওটা
খাইবা কি তা দিয়া কাঁচা মরিচ ছয়শো টাকা কেজি।
ওটা ফেলে দাও।
এটি দিতাম না, এটি একবারে ফিস চালান
না এর হাও পিছন নাকবো না, ওই গ্যাস্ট্রিক বাদ দাও। তাও দিল।
ওই যে মাছ
ও বাবা দেই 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 কত রে?
লাগবে না, ওই কয়টা লাগবে?
কয়টা দেই পুরি না?
একেবারে দিছ রেডি।
এ বেদি পুরি।
দুইটা মেরা দেখা যায়।
বাবা আপনারে কারেন্ট জাল, আপনারে সরকার নিব জেলে।
হ্যাঁ
ই এইটা সরপুটি বড় গো লাগছে কয়টা জানি
কয়টা লাগছে?
বাজার আমরা
ভাজা খাওয়া যাবো
কয়টা?
সাত আটটা।
কোনো না হাতিলা
নদীর পারে।
গাড়
আর সদ্য বেড়া হাত আমার আগে হাতে
আপনি গো বাড়ির বগল থেকে যে পরিমাণ মেশে মাছগুলো মাইরা নিতেছে, আর আপনারা আ করে বোয়ালে না কাল চেয়ে থাকেন।
কি মাছ লাগবে?
এটা দুইটা লাগছে। তাই নাকি তা হয়?
বেদি মাছ, বেদি বেদি,
হ্যাঁ তুমি খাও না, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ বেদি মাছ খাই।
না বেশি বাজাই বাজাই
এ তিনটা লাগছে, তিনটা।
মা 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 ও এলো কচু ভর্তা বানাই আমার বাদ দেন, যা যা আমার বাদ দেন, লাগুক আমার বাদ দেন।
হুম তিনটা মাছ লাগছে।
বাবা আপনি কি এখন খাইবেন?
না একটু পরে।
হ্যাঁ ভালো হচ্ছে, একটু তাড়াতাড়ি দেন। উমরা ওই যে ওরা চকি নিয়ে আইবো, সেই চকির নিগে কি একটু হুঁশিয়ার তাল দেন। হ্যাঁ এনে হুঁশিয়ার তাল দেন।
কত কত?
হ্যাঁ চকি বানাইছি দুইটা,
দুইটা কত?
দুইটা কত?
আট হাজার।
কি আর কত দাম কে?
আরে বাইনা যে ভালো কাঠ দিছে, আরে শাড়ি কাঠ দিয়ে।
কত শনিবার এলো গাড়া।
সকালবেলা আলু দিয়ে ভর্তা আর সরিষার তেল, খুব স্বাদ লাগে। মা ভর্তা একখানি দিয়ে দেন আমারে, আপনাকে খাওয়া লাগবো না। ডাকা ডাকি বাড়ি করে গেছেন?
গেছ না হাকির দ্বারা।
মা ভর্তা তো আমার খুব স্বাদ লাগছে, কালকে খাইনি আপনারা?
হ্যাঁ খাও খাও।
কলা লইবা না?
বাবা কি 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 রাখছে?
খোলা
কলা? ওরে বাবা, না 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 কলা না।
বাদ দে, কথা বাদ দে।
মা তাহলে ভর্তা সবানি দিয়ে দেন আমারে, আমি খেয়ে উঠি।
হুম
কালকে রান্না খাইনি আপনারা, জামাই মানুষ আমি,
আমারও তিনবার দেখা দেড়বারই
জামাই এসে জামাই এসে থেকে তো তোমার একটা দিলাম না, এটা কি?
আপনাকে খাওয়া লাগবো না, আপনাকে খাওয়া লাগবো না।
হ্যাঁ তা আমরা না খাইলে হইব? আমরা আমরা না খাইয়া পারলাম না রে,
কি শুয়ে শুয়ে ভর্তা দেন রে। হ্যাঁ
গোটা রয়েছে চলে।
পেঁয়াজ না, পেঁয়াজ নাই, তুক্কু ভুল করে আনছি। রসুন, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরা, লবণ, কচু পাতা।
ছোট দাঁড়া হাইলাম না রে।
বাড়ো বাড়ো বাড়ো,
হ্যাঁ,
হুম রাত দেখছিলাম বস্তা নিয়ে উপরে আসে।
আমি আমি জানি না।
শেষ, নিমালিশ হয়ে গেছে, আরো দূর হয়েছে না। এখন কচু পাতা বাটবাম সব একখান। আমার কচু পাতা ভর্তা হয়ে গেছে। এখন আমার বরমা সাহেব আবার খাবে না, ভয় পাইতেছে, গলার মাঝে নাকি একটু ঘষা মাঞ্জা করে। আজকে আজকে এটা ল গলা চুলকাইব না তো।
তোমার কচু তুমি খাও,
তা আমি যখন আনছি, আমি আনছি তো খাওয়ার জন্য, আমার কচু তো আমি খাইয়া
তোমার কচু তোমার মায়ের এনে খাও। আমি আলু ভর্তা সব খেয়ে শেষ দিচ্ছি। এখন কচু অনেক কচু কচু ভর্তা খাও।
সব খেয়ে আনছ। আচ্ছা।